হযরত ইমাম আজম রহমতুল্লাহ আলাই এর সাথে এক নাস্তিক পণ্ডিতের বিতর্ক। একবার আল্লাহর অস্তিত্ব অস্বীকারী এক নাস্তিকের সাথে ইমাম হজরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহ এর মোনাজারা হয়েছিল। মোনাজারার বিষয় ছিল পৃথিবীর কোনো সৃষ্টিকর্তা আছে কি না। এত বড় ইমামের সাথে এই গুরুত্বপূর্ণ বিষয়ে মোনাজারা দেখার জন্য শত্রু মিত্র যথাসময়ে মোনাজারার স্থানে সমবেত হয়ে গেল। নাস্তিক লোকটিও যথাসময়ে পৌঁছে গেল। কিন্তু হজরত ইমাম আজম রহমতুল্লাহ আলাই নির্ধারিত সময়ের অনেক দেরিতে সমাবেশে তাশরিফ আনলেন। নাস্তিক পণ্ডিত ব্যক্তিটি জিজ্ঞাসা করল, আপনি দেরি করলেন কেন? তিনি বললেন, জঙ্গল দিয়ে আসার সময় এক অদ্ভুত ঘটনা চোখে পড়ল। সেটা দেখে আমি আশ্চর্য হয়ে ওখানে থেমে দাঁড়িয়েছিলাম। ঘটনাটি হলো, নদীর কিনারায় একটি বৃক্ষ ছিল। দেখতে দেখতে সেই বৃক্ষটি কেটে পড়ে গেল। এরপর নিজেই তক্তায় পরিণত হল। অতঃপর সেই তক্তাগুলো নিজেরাই একটি নৌকা হয়ে গেল এবং সেই নৌকা নিজে নদীতে নেমে গেল এবং নিজেই নদীর এপার থেকে ওপার যাত্রী আনা নেওয়া শুরু করতে লাগল এবং নিজেই প্রত্যেক যাত্রী থেকে ভাড়া আদায় করতেছিল। এই দৃশ্য দেখতে গিয়ে আমার দেরি হয়ে গেল। নাস্তিক পণ্ডিত এটা শুনে অট্ট হাসি দিয়ে বলল, আপনার মতো একজন বুজুর্গ ইমামের পক্ষে এরকম জঘন্য মিথ্যা বলা খুবই আশ্চর্যের ব্যাপার। এরকম নিজে নিজে কিছুতেই হতে পারে না। কোনো কারিগর না থাকলে এরকম কাজ কিছুতেই হতে পারে না। হযরত ইমাম আজম রহমতুল্লাহ আলাই বললেন, এটা তো কোনো কাজেই না। আপনার মতে তো এর থেকে অনেক বড় বড় কাজ এমনিতেই হয়। এ পৃথিবী, এ আসমান, এ চাঁদ, এ সূর্য, তারকারাজি, বাগানসমূহ, রং বেরঙের নানা রকম ফুল, সুমিষ্ট ফল, এ পাহাড় পর্বত, জীব জন্তু, মানব দানব সব কিছু কোনো সৃষ্টিকর্তা ব্যতীত এমনিতেই হয়ে গেছে। যদি একটি নৌকা কোনো কারিগর ছাড়া এমনিতেই তৈরি হয়ে যাওয়াটা মিথ্যা হয়, তাহলে সমস্ত পৃথিবীটা সৃষ্টিকর্তা ব্যতীত নিজে নিজেই তৈরি হয়ে যাওয়াটা ডাহা মিথ্যা ছাড়া আর কি হতে পারে? নাস্তিক পণ্ডিত তার এই বক্তব্য শুনে বিমোহিত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে নিজের ভ্রান্ত ধারণা ত্যাগ করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এই পৃথিবীর নিশ্চয়ই একজন সৃষ্টিকর্তা আছেন, যার নাম আল্লাহ। প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক করুন। এরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ।